খান।
দেখুন, অ্যালার্জি বেসিক্যালি কী হয় যে আমাদের উপরওয়ালা শরীরটা এত সুন্দর করে বানিয়েছে না, যখন আমাদের শরীরে কোনো অ্যালার্জির রিয়াকশন হয়, শরীর তাকে ভিতরে ভিতর তাকে সলভ করে দেয়।
হুম। আচ্ছা।
তো কিন্তু সেই অ্যাকশনটা যখন কন্টিনিউসলি হতে থাকে তখন আমরা কিন্তু আস্তে আস্তে একটা রোগে কনভার্ট হয়ে যায়।
হুম হুম
যেটা ম্যাডাম খুবই ভালো করে বললেন যে আমরা দেখলাম যে আস্তে আস্তে আমাদের শরীরে রিয়াকশন হচ্ছে, আস্তে আস্তে দেখলাম আমি একটা অ্যাস্থমা পেশেন্ট হয়ে গেলাম, ক্রনিক একটা অ্যাস্থমা পেশেন্ট হয়ে গেলাম। আস্তে আস্তে দেখতে গেলে আমরা রাইনাইটিস একটা পেশেন্ট হয়ে গেলাম, দেখতে গেলে আস্তে আস্তে আমরা একটা আর্টিকেরিয়া পেশেন্ট হয়ে গেলাম। তো এটা কিছু নেই, আমাদের শরীরে অলরেডি একটা অ্যালার্জিক রিয়াকশান হচ্ছিল, আমাদের শরীর, আমার ইমিউন সিস্টেম খুব সুন্দর করে কাজ করছিল। যখনই আমাদের শরীরে কোনো একটা অ্যালার্জেন্স যখন শরীরের ভিতরে যাচ্ছিলো, ইমিউন সিস্টেম খুব ভালো করে তাকে অ্যাট্যাক করে তাকে শেষ করে দিচ্ছিলো। কেন কি এটা প্রত্যেক মানুষের শরীরে আমাদের একটা ইমিউন সিস্টেম আছে, যার কাজ হচ্ছে শরীরে যে কোনো ধরনের যখন একটা অ্যালার্জেন শরীরে যাবে, সে অ্যাক্টিভ হয়ে তাকে কিন্তু শরীর থেকে বার করার চেষ্টা করবে।
হুম
কিন্তু এটা যখন day to day, day to day যখন প্রত্যেক দিনে এই সমস্যাটা হচ্ছে, তখন আলটিমেটলি এমন সমস্যা আসে, সময় আসে যখনই কিন্তু আমাদের ইমিউন সিস্টেম উইক হয়ে যায়।
হুম হুম।
আমাদের ইমিউন সিস্টেম অনেক সময় আমাদের যাকে অ্যাট্যাক করা উচিত তাকে না অ্যাট্যাক করে আমাদের হেলদি সেলগুলোকে অ্যাট্যাক করতে আরম্ভ করে দেয়। তখন কিন্তু আমরা একটা আস্তে আস্তে একটা রোগে পরিণত হয়ে যায়। তো আমাদেরকে এটা ওয়েট করতে হবে না যে আমি কবে রোগী হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে ডে ওয়ান থেকে যখন আমার শরীরে কোনো অ্যালার্জি রিয়াকশান হলো, তার কিন্তু আমাদেরকে ইমিডিয়েটলি একটা ভালো সাজেশন নেওয়া উচিত, তাতে আমি কীভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারি। কেন ইমিউন সিস্টেম তো আমার তার সঙ্গে একটা যুদ্ধ চলছেই, কিন্তু আমার কিছু এমন কিছু মেডিকেশন দরকার, এমন কিছু ট্রিটমেন্ট দরকার যেখানে কিন্তু আমার এই অ্যালার্জিটা পুরোপুরি একদম রুট লেভেল থেকে ক্লিয়ার হয়ে যায়, নাকি তাকে কিন্তু আমরা ডে টু ডে ডেলি আমরা সেটা নিয়ে সাফার করতে থাকবো।
হুম। ঠিক, একদমই তাই। এটা তো সব থেকে বড় বিষয়, কারণ রুট লেভেল থেকে আমাকে ক্লিয়ারটা করতেই হবে। আর যদি আমি না করতে পারি তাহলে পরে যে অবস্থা বা সমস্যা তৈরি হবে সেটা কিন্তু স্যারেরা বলছেন, ম্যাডাম বলছেন। আমার ঠিক এই জায়গা থেকেই প্রশ্ন, কারণ এনভায়রনমেন্টাল চেঞ্জেস, এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে প্রচুর, আবার খাওয়া দাওয়া থেকে অ্যালার্জি হচ্ছে, কিছু কিছু মাছ রয়েছে, কিছু কিছু বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া রয়েছে যার থেকে অ্যালার্জিটা হচ্ছে। তো আমি আমাকে কি করে সেফ রাখবো এই জায়গা থেকে?
দেখুন, সেফ রাখার ক্ষেত্রে যেটা রয়েছে কি, প্রথমে এই যে অ্যালার্জি বলি না, কারো হয়তো খাওয়ার হচ্ছে, কারো ফুডে হচ্ছে, সেটা আমাকে জানতে হবে।
হুম হুম হুম
কারণ এখন মেডিকেল সায়েন্স অনেক উন্নত, আমাদের কিছু ব্লাড টেস্ট করলে আমরা জেনে যাই যে আমার অ্যালার্জি আছে কিনা।
হুম
প্রথমে আমাকে রেঞ্জ দেখে নিতে হবে, তারপর একটা টেস্ট থাকে, সেট টেস্ট বলে, যেখানে আমার প্রোফাইল আসে যে কী খাবো কী খাবো না, সেগুলো লিখে দেয়।
হুম হুম।
হয়তো এরকম হতে পারে আমার মাছ অ্যালার্জি, আপনার হয়তো কটন অ্যালার্জি, সেটা হতেই পারে, সেটা আমাকে জানতে হবে।
ঠিক। হুম।
ওরকম না যে এক তথাকথিত মাছ, চিংড়ি, বেগুন খেলে অ্যালার্জি হবে না, আমরা এটা সচরাচর বলি, কিন্তু তা নয়।
হ্যাঁ।
তার সঙ্গে যেটা আয়ুর্বেদে আমাদের কি বলছে যে আমাদেরকে বডিটাকে পিউরিফিকেশান দরকার, তার জন্য এই অ্যালার্জির ক্ষেত্রে যে, কারণ এখানে পিত্ত দোষ, আমরা বাত পিত্ত কফ নিয়ে কথা বলি, তো এখানে পিত্ত দোষটা খুব অ্যাগ্রাভেটেড হয়ে যায়। সেখানে আমার দাঁড়িয়ে কিন্তু পঞ্চকর্মা যে আমরা বলি না সবসময়, একটা মেইন পাঁচটা কর্ম আছে, বমন আর বিরেচন, এখানে বমনটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম। আচ্ছা।
যেখানে কি হবে, আপনাকে একটা প্রসিডিউরের মাধ্যমে 10 ডেজ 12 ডেজের প্রসিডিউর হয়, এরকম না আমি কিছু একটা খেয়ে বমি করে ফেললাম, একটা ঘৃত বা মেডিকেটেড ঘৃত কি অনেক ধরনের মেডিসিন খেয়ে কি হয়, বডিটাকে ক্লিন করানো হয়।
হুম হুম
সেই প্রসিডিউরগুলো আমি যদি করি, যদি আমি দেখি অল্প আমার স্কিনে কোনো অ্যালার্জি হচ্ছে বা আমার থ্রোটে কোনো অ্যালার্জি হচ্ছে, চোখে কোনো অ্যালার্জি হচ্ছে, তাহলে কিন্তু আমার বডিটাকে পিউরিফিকেশন করে নিতে পারি। তার সঙ্গে কী হয়েছে, যখন আমি একটা ডিজিজ কন্ডিশনে চলে গেলাম তখন কিন্তু ওই সামান্য প্রোটোকলে হবে না, তখন আপনাকে পুরো ওর নিদান পরিবর্জন করতে হবে, কিছু মেডিকেশন আমাদের সমনৌষধি সেগুলোকে কনজিউম করতে হবে, প্লাস সঙ্গে রয়েছে আমাদের বিভিন্ন পঞ্চকর্মা ট্রিটমেন্ট রয়েছে সেগুলোকে করতে হবে। একটা ওই প্রোটোকলের মাধ্যমে কিন্তু ওই যখন আমার অ্যাস্থমা হয়ে গেল বা স্কিনে বিভিন্ন রোগ হয়ে গেল অ্যালার্জি থেকে, সেখান থেকে কিন্তু আমরা ওভাবে বেরিয়ে আসতে পারি।
হুম হুম সত্যিই তাই। আর